বিলেতে প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী পড়তে আসছে। অনেকে প্রস্তুতি থাকে না বা ইনফরমেশন গ্যাপ থাকে তাদের। অনেক ছাত্রছাত্রী মনে করে যে এখানে আসলেই তো চাকরি পেয়ে যাবে অথবা ঘর বাড়ি পেয়ে যাবে, কিন্তু এগুলো পর্যাপ্ত পরিমাণে এখন পাওয়া যাচ্ছে না। যেমন ধরেন, একজন ছাত্র তার ওয়াইফ এবং তার বাচ্চা নিয়ে এসেছে, সে বাসা পায়নি। তো তার কি হয়েছে, তাকে দুই তিন দিন থাকতে হয়েছে পার্কে। এরপরে সে একটা ভাড়া হোটেলের মতো চার পাঁচ দিন থেকেছে, তারপর সে বাসা পেয়েছে। একটা নতুন একটা দেশে এসে যে আপনার পার্কে থাকতে হয়েছে, ঠিকমতো খেতে পারে নাই, এটা তার জীবনের জন্য প্রচণ্ড মাত্রায় স্ট্রেসফুল। নতুন ধরনের স্ট্রেস, চাকরি পাচ্ছে না, হতাশা দেখা দিচ্ছে, বাসা পাচ্ছে না ঠিকমতো থাকার মতো বাসা, কেউ পেলেও বাসা পেলেও অ্যাড্রেস ইউজ করতে পারছে না। আবার নতুন একটা ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছে, তাদের টিচারের অ্যাকসেন্ট সে ঠিকভাবে বুঝতে পারছে না। এই ধরনের নতুন ধরনের যে স্ট্রেস আসছে, এই স্ট্রেসের ফলে তাদের মধ্যে অ্যাংজাইটি এবং কারো কারো মধ্যে ডিপ্রেশন দেখা যাচ্ছে। তবে আগে থেকে যদি কেউ প্রস্তুত থাকে যে তাকে এই ধরনের সমস্যা মোকাবেলা করতে হবে, তাহলে অ্যাংজাইটি বা ডিপ্রেশনের পরিমাণ কম থাকবে। তো তার মানে এটা নয় যে যারাই আসছে প্রত্যেকেই অ্যাংজাইটি বা ডিপ্রেশন বা স্ট্রেসের মধ্যে পড়েছে। কি মানসিক যে সমস্যা সেটা প্রতিরোধ সম্ভব হবে, কিন্তু এটা অনেকের মধ্যেই দেখা গেছে যে এসব প্রস্তুতি নাই বলেই তাদের মধ্যে মানসিক সমস্যা হচ্ছে। এখন এই সমস্যাগুলো যদি, এগুলো সিচুয়েশনাল, এই সমস্যাগুলো যদি আস্তে আস্তে দূর হয়ে যায়, তাদের মানসিক সমস্যাটাও দূর হতে পারে।